শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমরাও ভালো আছি এখন। তো দেখো, এই দেখো ওই বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখেছি কত বড় বড় হয়ে গেছে। দেখো এখন নিজেরাই শিকার করা শিখে গেছে। এই দেখো একা আগে মায়ের সঙ্গে বার হতো খাবারের খোঁজে, এখন দেখো বড় হয়েছে যেহেতু নিজেরা নিজেদের খাবার জোগাড় করতে লেগে গেছে। এই দেখো একা একা সব বাচ্চা, মানে 4-5টা বাচ্চা আছে, সব একা একা নিজের মতন খাবারের সন্ধানে বেরিয়ে পড়েছে। আর দেখো এই বকটা ছোটো ছোটো মাছ যেহেতু ওই জমিতে চড়ে, ওই ধান জমিতে, ওইগুলো দেখো খুঁটে খুঁটে খাচ্ছে, পোকা খাচ্ছে। তো ব্যস্ত জীবনে সবাই সবারকে নিয়ে ব্যস্ত। তো দেখো আমি এই সময় জানলার ধারে বসে আছি, মনটা ভালো নেই, যেহেতু তোমরা জানো হিয়ার পাপার একটু শরীরটা খারাপ, কালকে যেহেতু পড়ে গেছে, পা হাত পায়ে লেগেছে। তো আজকে যেহেতু যথারীতি কাজে তো পাঠাবো না, তো ডাক্তারখানায় যাবে, তো এই জন্য বসে আছি। চা খেয়ে উনি রেডি হয়ে বার হয়ে যাবে, তারপরে আমি আমার কাজ করবো। মাম্মা আমি ভয়েস দিচ্ছি, মাম্মা দুষ্টু করছে, চাচা মাম্মা দুষ্টু করছে, ওই জন্য দেখো আমি ভিডিও এডিট করতে গেছিলাম, তারপর দেখো মায়ের কাছে এই আমি ভিডিও ভয়েসটা সাউন্ড টাউন্ড দিচ্ছি, আর ও দেখো কাজল বার করেছে একা একা করেই দেখো চোখে লাগিয়েছে। আর তারপর দেখো মায়ের কাছে রেখে দিয়ে ভিডিও এডিট করতে গেছিলাম, ভিডিও এডিট করতে আর মা কী করেছে দেখো, সামনে ভাদ্র মাস আসছে, আর ভাদ্র মাসে আমাদের ন্যাড়া করতে নেই, আমার ঠাকুমা বলে, মানে আমার যে বাবার মা, উনি বাচ্চাদের ভাদ্র মাসে ন্যাড়া করতে দেন না। তো আমার মা দেখো বাড়ি যতগুলো বাচ্চা ছিল 4টে বাচ্চাই হয়েছে। ধরো আমার বোন এখনও যায়নি, বোন এখন আছে, কারণবশত আছে, বলবো এক পরে ভিডিওতে। আমার মেয়ে আর বোনের মেয়ে আর আমার ভাইয়ের ছেলে মেয়ে দুটোই ন্যাড়া হয়েছে, 4 না 4টে ন্যাড়া করে দিয়েছে মা। আর দেখো এই যে মামামদের রেডি করে নিয়েছি, স্নান করে মামামকে খাইয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি। ও ছোটো মামাম ওই জেদ করছে ওই শাড়িটা পরে যাওয়ার জন্য, ওই জন্য ওই আলনাতে গুছানো ছিল, আলনা থেকে পেরে ওইভাবে খুলে ওই মাথায় দিয়ে আছে। আর আমি এই কাপড়টা আজকে পরে নিয়েছি শাড়িটা, এই আমিও রেডি হয়ে গেছি। এবার মামামদের নিয়ে বার হয়ে যাব স্কুলে। এই দেখো ছোটো মামামকে রেডি করে নিয়েছি। দেখো কালকে এই সময় মাথায় চুল ছিল, আর আজকে দেখো টাক চকচক করছে। তো ওই স্কুল থেকে দিয়ে চলে এসেছি, কাজ সব কমপ্লিট হয়ে গেছে, যা যা কাজ ছিল। বললাম মাইনরিটি ফর্মের জন্য একটু ছোটাছুটি করছি, আজকে ফাইনালি জমা দিলাম মাইনরিটির জন্যে। দিয়ে এই যে স্কুল থেকে বাড়ি আসলাম, এসে এবারে রান্না বান্না করবো। মামার খুব গরম লেগে গেছে, যেহেতু ছাতা নিয়ে ওকে কোলে করে নিয়ে আমি যেতে পারি না দুজনকে সামলে, তো ছাতায় ছাড়াই আমাকে যেতে হয়। তো গরম লেগে গেছে, এখন এই জামা খুলিয়ে দিয়েছি, দিয়ে শুয়ে শুয়ে পড়েছে। ও এখন খাবে, বেস্ট ফিট করে যেহেতু, ওই জন্য একটু খাইয়ে তারপরে ওকে রান্না বসাবো, নাহলে খুব জেদ করবে, রান্না করতে দেবে না। তো দেখো শুয়ে শুয়ে কত কিছু বলছে মাসিমণিরা।
মাসিমণিরা, আন্টিরা কত কিছু বলছে। আর ওকে দেখো, আমি ঘরে বসে ভিডিও ভয়েস দিচ্ছি, ও নানান রকম মুখে ভঙ্গি করে আওয়াজ করছে। সারাদিন ওর দুষ্টুমি লেগেই আছে। তো আর কি করায়, এখন কত কিছু বলছে, কিন্তু ভয়েসটা দিতে পারলাম না। এই দেখো আন্টি মাসিমণিরা সব বলছে। তো ওকে খাইয়ে দেবো, দিয়ে একটুখানি পাখার হাওয়ায় বসে আর তারপর রান্নার কাজে লাগবো। মানে রোদ্দুর বৃষ্টি নেই এই দুদিন, রোদ্দুর হচ্ছে। আর ওর পাপা ডাক্তারখানায় গিয়েছে, মানে হসপিটালে গিয়েছে, ওই জন্য করে আমি এই রান্না বান্না করে গুছিয়ে নেবো। তো দেখো ও শুয়ে আছে, শুয়ে শুয়ে একা আপন মনে বকছে, ফোন দিতে হবে। আমি একটু ভিডিও করলে ওকে ফোন দিতে হবে। এই হচ্ছে ওর দুষ্টুমি, মানে সারাদিন ওর দুষ্টুমি লেগেই আছে। কী কী যে করে উৎপাত কী বলবো। একে তো ছোটো ঘর, তার উপর জিনিসপত্র সব লন্ড, এই তুমি গুছাবে, এই দেখবে তোমার নোংরা করে দিয়েছে। তো কী করবো, ছোটো বাচ্চা নিয়ে করতে হয়, কিছু করার নেই। তো দেখো এই যে তারপর ওকে খাইয়ে দিয়ে আর যে স্নান করার সময় দুটো শাক তুলে রেখেছে, ওই শাকটাকে ভাজবো। তো দেখো শাক তুলে নিয়েছি। আর এই সময়টা আমাদের খুবই খারাপ যাচ্ছে, জানি না কী সমস্যার মধ্যে পড়েছি। তো একের পর একটা সমস্যা লেগে আছে। আর এই দেখো এই যে আলু শাক ভেজে শাক ভাজবো বলে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর একটা তো তরকারি করতে হবে, তো সবজি কিছু নেই। মিঠুরা দেখো এসে ওই যে গেটের উপরে এসে ডাকাডাকি করছে, তো ওদেরকে খাওয়া দেবো। এই দেখো বিস্কুট বার করে নিয়েছি, ওদেরকে খেতে দেবো। দেখো মানুষদের ভালোবাসার থেকে এই যে পশু পাখিদের ভালোবাসা একটা আলাদা অনুভূতি। মানুষদের ভালোবাসলে তোমার সামনে ভালোবাসবে আর পিছনে তোমার নামে দুর্নাম করবে, কিন্তু পশু পাখিদের গাছ, একটা গাছকে যদি ভালোবেসে বড় করো, সে এক সময় তোমাকে ফুল দেবে ভালোবেসে। তো কিন্তু মানুষকে যদি তুমি মন প্রাণ দিয়ে ভালোবাসো, কখনো সে ভালোবাসা তুমি পাবে না, আশা করবে না। তো আমরা অনেক ঠকে ঠকে আজকে এই পর্যায়ে এসেছি। অনেক মানুষকে ভরসা করেছিলাম, বিশ্বাস করেছিলাম, করে আজ জানি না জীবনের শেষ মানে সময়টুকুনি এসে গেছে হয়তো। সময়টা এত খারাপ যাচ্ছে, এত খারাপ যাচ্ছে কি বলবো। যেহেতু তোমরা জানো আমার হিয়ার পাপা একাই ইনকাম করে আর আমরা তিনজনা বসে খাই। যেহেতু আমি কিছু করি না, বাড়িতে বসেই থাকি, তো একার পক্ষে খেটে লোন আছে বড় বড় দুটো, আবার সংসার চালিয়ে খুবই মুশকিল হয়ে যায়। তো দেখো সারাদিনের সংসার খরচা বাঁচিয়ে এই 15 টাকা বেঁচেছিল, এটাকে আমি লক্ষ্মীর ভাণ্ডারে ফেলে দেবো। যেহেতু যে ক টাকাই বাঁচে, আমি 2 টাকা হোক 5 টাকা যাই হোক, দিনের শেষে আমি প্রায় সময় ভাণ্ডারে ফেলে দিই। কী করবো, গরিবের সংসার অল্প অল্প জমাতে জমাতে দেখবে একদিন কিছুর একটা হবে।
5 দিন জমাতে জমাতে ওদের 100 টাকা হবে, ওই জন্য করে হচ্ছে কি রাখা শুরু করি। আর দেখো মাম্মাম বলছে আমি ফেলবো, তো ওই জন্য করে ওকে দিয়ে ফেলাবো। আর হচ্ছে মানুষরূপী ভালো মানুষরূপী অনেক মানুষকে বিশ্বাস করে আজ ঠকে ঠকে আজ এই পজিশানে এসেছি। তোমরা জানো না, মানে অনেকটা দুঃখ নিয়ে এই কথাগুলো বলছি। মানুষকে এতটাই বিশ্বাস করেছিলাম, সে মানুষটাই বিশ্বাসঘাতকতা করলো। তো সত্যি মানুষের প্রতি বিশ্বাসের যে জায়গাটা সেটা উঠে গেছে। আর মামাম ওখানে খেলা করছে, আমি সকালে ভয়েস এডিট করছি, রাত্রে করিনি যেহেতু ওর শরীরটা খারাপ। আর সারাদিন জার্নি করে ডাক্তার দেখিয়েছে, চিত্তরঞ্জনে গিয়েছিলাম, মানে আমাদের এখানে বড় হসপিটাল চিত্তরঞ্জনে ওই ডাক্তারখানায় গিয়েছিলো। আর ওই জন্য করে হচ্ছে কি আর রাত্রে ভয়েস এডিট করিনি, কেন যেহেতু ও উঠে যাবে আর মাম্মামও ঘুমায় একটা ঘরের মধ্যে, কিছু করার নেই, ওই জন্য করে হচ্ছে কি ভিডিওর ভয়েসটা ঠিকঠাকভাবে দিতে পারিনি। তো তারপর দেখো হচ্ছে কি এই যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা ঢুকিয়ে দিলাম। আর কিছু সদাই বাড়ন্ত হয়ে গেছিলো, বলছিলাম যে এইগুলো আনতে হবে, তো পয়সারও খুবই টানাটানি, যেহেতু লোন, আবার মেয়ের মাইনেও চলে আসছে, আবার হচ্ছে কি বুঝতে পারছো কাজও বন্ধ, কীভাবে কী করবো জানি না, মাথায় চিন্তায় হাত পড়ে গেছে। ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, যাতে তোমার এই অভাগা দিদি বা বোন বলো একটু সামনের দিকে আগে যেতে পারে। তো দেখো মামারা পড়াশোনা করে উঠে গেছে, এখন দুই মামার পড়াশোনা চলছে খাটের উপরে। দেখ,
3, 4, 6,
আর ছোটো মামাম এইখানে শুয়ে শুয়ে কত ছড়া বলছে, দাঁড়াও শোনাচ্ছি তোমাদের।
তারপর
6।
6, 2,
না, হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা বলো।
2, 2,
বলে না, বলো আন্টিদের, বলো আন্টিরা শুনছে, খুব করে দেবে আন্টিরা।
18,
7 বলো, 7।
7,
হুম
8, 9, 10, 1।
হুম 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 11,
সবাই বলছে বলে 11,
11, হ্যাঁ 12, হ্যাঁ তারপর
12, তারপর 13,
হুম
20, 20,
14 বলো।
14, 14, 15,
হ্যাঁ তারপর হ্যাঁ তারপর
তারপর 18, 16,
16, হ্যাঁ তারপর
তারপর
17, হ্যাঁ তারপর
17, তারপর 18,
হ্যাঁ বলবো তো।
দেখো ওর বকবকানি শুনলে ওইভাবে সন্ধ্যাবেলা ওকে মানে আমি ও থাকে, আমি ওই টুকিটাকি পড়ানো শেখাই, যেহেতু বড়টাও পড়তে বসে ওই জন্যে। তো চলো আজকে কী হবে জানি না, তো ওকে আমি এইভাবে ছড়া শেখাচ্ছি আর ও ওইভাবে ছড়াগুলো বলছে। তো তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম। ও ওইভাবে পড়ে, মানে কখন কি পড়ে নিজে মাথায় ঠিক রাখতে পারে না, যখন যেটা পারে তখন সেইটা পড়ে। তো ইংরেজি টুকিটাকি শেখায় আর ও একে চন্দ্র 1 2 এগুলো শেখায়। তো জানি না কেমন কি শিখবে। তো দিদি ওইদিকে পড়তে বসেছে আর আমি এদিকে ওকে নিয়ে এইভাবে খেলা করছি, কেন দুজনে এক জায়গায় থাকলে প্রচুর পরিমাণ দুষ্টুমি করে আর হচ্ছে বই খাতা ছিঁড়ে দেয়, ওই জন্য ওকে আলাদা আলাদা করে। তোমাদের বললাম যে কিছু সদাই আনতে হবে, ও এসে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে চা করে দিয়েছিলাম, খেয়ে যে দোকান থেকে এসে দোকানে গেছিলো। পয়সা দেখো সবসময় 500 মুড়ি আনে, আজকে একটু পয়সার সমস্যা বলে 250 মুড়ি নিয়ে এসছে। তেল তো একদমই বাড়ন্ত ছিল, অল্প তেল ছিল, ওইটা দিয়ে আজকে চালিয়ে নিয়েছি। তেল একদম বাড়ন্ত, আলু আর মেয়েদের নিমকি আর মুড়ি বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য করে 250 নিয়ে এসছে, 500 করে আনে। তো একটু পয়সার সমস্যা, ও আবার সমস্যার সমাধান হয়ে যাবে কাজকাম ঠিকঠাক করলে। তোমরা আশীর্বাদ করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।